হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবাই একটি দারুণ অ্যাপ নিয়ে কথা বলবো, যেটির মাধ্যমে আপনি ভিডিও করতে পারবেন, তবে কেউ মোবাইল ধরে বুঝবেই না যে মোবাইলটির মধ্যে ভিডিও রেকর্ড হচ্ছে অথবা ক্যামেরা অন করা আছে। তো চলুন অ্যাপটি খুঁজে বের করা যাক। ফার্স্টে আমরা প্লে স্টোরে যাব এবং সার্চ অপশানে ক্লিক করে সার্চ করব Sxcamera। এই যে দুই নম্বরে যেটা আছে এটা ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড আছে, আপডেট করতেছি। এটা ডাউনলোড হওয়ার পর ডাইরেক্টলি ওপেন করবেন। ওপেন করলে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা স্টার্ট ক্যামেরার মধ্যে ক্লিক করলে ভিডিও স্টার্ট হবে। গ্র্যান্টেড দিলে এখানে কিছু অপশন চাইবে, এগুলো আপনারা অনলি this time দিলে শুধু যখন আপনারা ভিডিওটা করবেন তখন এগুলো কি এই অ্যাপটির মধ্যে অ্যালাউ হবে। তো আমি শুধু এখনের জন্য অ্যালাউ করব, ওই জন্য অনলি this time দিয়েছি। দেখেন আমার এখানে লেখা শো করতেছে যে রেকর্ডিং স্টার্টেড। তো এখন আমি এটা যদি অফ করতে যাই, দেখেন আমার এখানে কিন্তু আমি সব কাজই করতেছি, ক্যামেরা অফ হয়ে যাবে। দিকে দেখেন একটা ওয়ান রেড কালারের ওয়ান শো করতেছে রেকর্ডসের মধ্যে। এখানে গেলে দেখবেন রেকর্ড করা ভিডিওটি। তো আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি, যেহেতু এটার আমার কোনো দরকার নাই। তবে এই ভিডিওগুলা আপনার গ্যালারিতে ততক্ষণ শো করবে না যতক্ষণ আপনি এখান থেকে ট্রান্সফার করবেন না। তো হাইডিং ভিডিওগুলা কেউ পাবে এটা কখনো সম্ভব না। আপনারা চাইলে এখানে ক্যামেরা চেঞ্জও করতে পারেন, সেটিংসে ক্লিক করে এখানে প্রাইভেট সেটিং, প্রাইভেট সেটিংয়ে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন সেভ টু গ্যালারি, এটা আমি অফ করে রাখছি। আপনারা যদি এখান থেকে রেকর্ড করে ডাইরেক্ট গ্যালারিতে নিতে চান তাহলে এটা অন করে দিবেন। তারপরে প্রাইভেসি মোড, এটা নাথিং দিয়ে রাখছি। এখানে যদি আপনারা অ্যাপ আইকন দেন তাহলে রেকর্ডিং হওয়ার সময় এই জায়গায় একটি সিম্বল শো করবে অ্যাপের, অথবা রেড ডট দিলে আপনার এখানে একটা লাল বাতি জ্বলবে। আমি নাথিং দিছি তো নাথিং থাকবে। আবার আপনারা মিনি প্রিভিউ দিলে কি রেকর্ড হচ্ছে ওটা এদিকে ছোট করে একটা এই সাইজের শো করবে। Preview size, preview size mini preview যেটা এখানে এখন আপনাকে এই অপশন বলছি, এটার সাইজটা কেমন হবে এটা এখান থেকে সেট করতে পারবেন। যেহেতু আমি এটা নাথিং দিয়ে রাখছি। বটম আইকন, আপনার এটা কোন দিকে শো করবে ওইটা আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। লক সেন্সর মধ্যে রেকর্ডিং হবে কি হবে না সেটা এখান থেকে সেট করতে পারবেন। আমি অফ করে রাখছি, আপনারা চাইলে অন করতে পারেন। এবং এদিকে ক্যামেরা ভয়েস ভিডিও সেটিং, এটাতে ক্লিক করলে ক্যামেরা টাইপ, যদি ফ্রন্ট সাইডের ক্যামেরা দেন তাহলে ফ্রন্ট সাইডে হবে, যদি ব্যাকে দেন তাহলে ব্যাকে হবে। আমি ব্যাকে দিয়ে রাখছি। অডিও রেকর্ড যদি করতে চান অন দিবেন, না করতে চাইলে অফ। আমি এখানে অন দিয়ে রাখছি। ফ্ল্যাশ লাইট, এটা দিলে তো আপনার রেকর্ডিং ধরা খাবেন, তাই এটা সবসময় অফ রাখবেন। এবং video quality S D, H D, full H D তিনটা অপশান আছে, তবে ফুল এইচডি দিয়ে রাখা ভালো। ইনেবল জুম আমি অফ দিয়ে রাখছি, এটা দিলে অটোমেটিক্যালি জুম হয়ে যাবে। আর এখানে অন্যান্য অনেকগুলো সেটিং আছে, এগুলো আপনারা এক একটা করে দেখতে পারেন, ট্রাই করে কোনটাতে কি আছে নাই। তো ভিডিও আপাতত এতটুকুই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।